কিলো একশো টাকা ছাড়, অফারটা কি থাকবে?
কিলো কিলো একশো টাকা ছাড়। এবার অফার বলতে গেলে তোমার চ্যানেলে সাবস্ক্রাইব করে যে নাম বলবে যে ঘুরতে ঘুরতে চ্যানেল থেকে এসেছি, ঠিক আছে, দেখে এসেছি, তাহলে যে মাছের দাম পাবলিকের কাছে হবে, মানে কাস্টমারের কাছে, লোকাল কাস্টমারের কাছে বারোশো টাকা, তোমার চ্যানেলের নাম বললে এগারোশো টাকায় দেবো।
গুড আফটারনুন বন্ধুরা, আবার এক নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো এবারে তোমাদেরকে ঘুরতে ঘুরতে নিয়ে বেরিয়ে পড়লাম পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় ইন্টারন্যাশনাল মার্কেট। আর সেখানে কি কি মাছ পাওয়া যায় সে তো তুলে ধরবো। আর সব থেকে বাঙালিদের ফেভারিট হচ্ছে ইলিশ মাছ।
তিনশো টাকা শুরু,
এটা দেখা মানে এখানে কত গ্রাম ওয়েট হবে এখানে?
দুশো
আর এখানে ইলিশ প্রচুর পরিমাণে পাওয়া যায়। আর এখানে ওয়েট শুরু কত থেকে?
সাইজের মাছ আছে, এটার দাম হচ্ছে আটশো টাকা।
আচ্ছা
দু কিলো সাইজের মাছ আছে, এটা চোদ্দশো টাকা দাম আছে।
আচ্ছা, আর দামও দেখে নেবো। তাহলে চলো আজকে তোমাদেরকে নিয়ে ঘুরতে ঘুরতে গিয়ে দেখে নিই। আর সেটা কোথায় সেটা জানতে হলে প্রথম থেকে শেষ অবধি অবশ্যই ভিডিওটা জানা দরকার। আর এই মার্কেটটার সময়সূচি সকাল কটা থেকে রাত কটা অবধি খোলা থাকে, সবকিছু খুঁটি নাটি তথ্য থাকবে আজ এই ভিডিওর মাধ্যমে। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক। গুড আফটারনুন বন্ধুরা, আবার এক নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো আবার তোমাদেরকে ঘুরতে ঘুরতে নিয়ে বেরিয়ে পড়লাম সেই ডায়মন্ড হারবারে। আর এবারে দেখে নেবো, এখন তো চলছে সেপ্টেম্বর মাস, আর আমি সেপ্টেম্বর মাসের একদম প্রথমের দিকে এসেছি, দু তারিখ। আর দেখতে দেখতে রান্না পুজো তো সামনেই চলে এলো। আর এখন দেখে নেবো এখানে ইলিশের দাম শুরু কত থেকে। আর এখানে ছোট থেকে বড় অবধি ইলিশ আমি তোমাদেরকে দেখিয়েছিলাম, যেমন চারশো টাকা করে কিলো, কিলো চারশো টাকা। আর তারপরেও আমি দেখিয়েছিলাম কোনোটা ছশো টাকা, হাজার টাকা, বারোশো টাকা। আর এখন এইখানে ইলিশ শুরু কত থেকে সেটাও তুলে ধরবো আজকে তোমাদের কাছে। আর দেখে নেবো এখানে ইলিশ ছাড়া আরো কিছু কি মাছ কি পাওয়া যাচ্ছে। তাহলে চলো বেশি দেরি করবো না, অনেক বেজে গেল। আর আমি একটা ছাব্বিশের ট্রেন ধরে আমি চলে এসেছি ডায়মন্ড হারবারে, আর সেটা পৌঁছেছে তিনটে চারে, একদম পারফেক্ট টাইমে। আর এবারে চলে যাবো হাঁটতে হাঁটতে আমি নগেন্দ্র বাজারের দিকে। তাছাড়াও নগেন্দ্র বাজারের দিকে আগে ঢুকবো না, নগেন্দ্র বাজারের আগে ফেরিঘাটের ওখানে আগে দেখে নেবো মানে কি কি কত সাইজের মাছ আছে আর কিরকম দামও শুরু। তো বন্ধুরা পৌঁছে গেলাম আমি ফেরিঘাটের এখানটায়। ওজনের এখন মাছ পাওয়া যাচ্ছে, আর এখন এখানে দামই বা শুরু কত থেকে। তো এই চলে গেলাম ডায়মন্ড হারবার ফেরিঘাটের এখানে। বলো দাদা, ভালো তো? আবারও তো দেখছি জায়গা পরিবর্তন, ব্যাপার কি আবার পুজো হবে?
একই জায়গায় তো।
মানে পুজো হবে বলে নাকি এখানে?
হ্যাঁ পূজা
তো দেখিনি আজকে মাছ ওয়েট, মাছের ওয়েট শুরু কত থেকে আর দাম শুরু কত থেকে জানো?
সাড়ে তিনশো টাকা শুরু, দুশো,
এখানে কত গ্রাম ওয়েট হবে এখানে? দুশো। কত করে বলছো?
সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা করে। মানে এবারে কিলো কিলো ইলিশ হবে সাড়ে তিনশো টাকা থেকে শুরু, তাই তো? তারপরে
তারপর এটা সাতশো টাকা কিলো,
সাতশো টাকা কিলো। সব ডিম ছাড়া?
ডিম ছাড়া, এখানে লোকাল।
সব এখানকার তো লোকাল। একটা ওয়েট দেখিয়ে দাও তো একটুখানি। তো বন্ধুরা দেখে নাও, পাঁচশো আশি থেকে পাঁচশো পঁচাশি গ্রাম। এটা কত করে বলছো?
সাতশো টাকা।
সাতশো টাকা করে। পরেরটা
এটা সাড়ে ছশো টাকা।
সাড়ে ছশো টাকা। মানে তোমার কাছে দেখতে পাচ্ছি সব মানে ডিম ছাড়াই মাছগুলো আছে।
সব ডিম ছাড়া মাছ।
এখানে কত ওয়েট হবে এক একটা?
কত? সাড়ে চারশো পাঁচশো,
সাড়ে চারশো পাঁচশো। সব ডায়মন্ডের?
সব ডায়মন্ডের।
আর এটা কত করে ওয়েট?
ওটা এক কিলো চার পাঁচশো।
এক কিলো চারশো। তো বন্ধুরা সাইজটা জাস্ট দেখো, সব ডিম ছাড়া তো এটা নাকি, না হালকা ডিম আছে?
ডিম ছাড়া, ডিম ছাড়া, ডিম ছাড়া, হ্যাঁ ডিম ছাড়া।
একদম ডিম ছাড়া। আর পমপ্লেট কত করে যাচ্ছে এখন দেখছি?
কমপ্লিট হাজার টাকা, হাজার টাকা।
হ্যাঁ, হাজার টাকা। তাহলে ইলিশ খাবো না পমপ্লেট খাবো বলছো?
তোমার যেটা ইচ্ছা।
যেটা ইচ্ছা, তাই তো? একটা পমপ্লেট ওয়েট কত হবে?
কত হবে? আড়াইশো তিনশো।
আড়াইশো তিনশো। বন্ধুরা মাছগুলো জাস্ট দেখো।
হ্যাঁ,
আর এটা কি মাছ গো?
এটা শুনবাই কাজল গৌরী তিনশো টাকা কিলো।
তিনশো টাকা কিলো। একটা ওয়েট কত হবে তো?
বুঝলো?
হুম, পাঁচশো।
পাঁচশো।
আর তুমি বলছিলে পাঁচ কেজির মাছ কি দেখা বলছিলে?
ওই তো ভেটকি, ওই তো,
দেখি দেখাও তো। এটা পাঁচ কিলো,
হ্যাঁ আড়াইশো টাকা কিলো।
আড়াইশো টাকা কিলো। তাহলে একটুখানি আবারও তোমার নাম আর ফোন নাম্বারটা বলে দাও।
আমার নাম Prosen, eight five zero nine double six seven six four one.
সকাল কটা থেকে কটা অবধি থাকো?
সাতটা থেকে রাত বারোটা।
মাছ তোমার কাছে দেখে নাও, মাছের ওয়েট শুরু করা থেকে দাম শুরু করা থেকে, ওয়েট শুরু করা থেকে আজকে
আজকের এই নশো এক কিলো সাইজের মাছটা হবে সাড়ে পাঁচশো থেকে ছশো টাকা এক কিলো, নশো থেকে এক কিলো ওজন হবে।
নশো থেকে এক কিলো ওজন হবে।
হ্যাঁ,
এখানে সব তো ডিম আছে তো এটা?
এটা ডিম হবে দাদা। এখন এই গঙ্গার কাঁচা ইলিশে এখন ডিম ছাড়তেছে তো এই ইলিশে ধরা পড়ছে, এই কারণে এখন ডিম হচ্ছে, এখন ডিমের সিজন চলছে ইলিশ।
আচ্ছা
ডিম ছাড়া মাছ আছে দাদা, এই এক কিলো দুশো আড়াইশো ওজন হবে দাদা, সাড়ে বারোশো থেকে তেরোশো টাকা দাম হবে।
আচ্ছা, সাড়ে বারোশো থেকে তেরোশো টাকা। সব কি এখানকার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লোকাল মাল হবে দাদা, এই ডায়মন্ড হারবারের লোকাল ইলিশ এগুলো।
আচ্ছা, এরপরে
এরপরে আপনার ওই সাড়ে পাঁচশো গ্রাম পাঁচশো গ্রাম ওজন হবে দাদা, ছশো টাকা কিলো হবে ডিম ছাড়া মাছ,
বন্ধুরা মাছটা দেখো। আর এখানে কাঁচা মাছ, মানে তুমিও কাঁচা, তোমার মাছও কাঁচা, তাই তো?
কাঁচা মাছ হবে দাদা। হম, আর এই দাদা আছে দাদা ছোট বাচ্চা মাছ আছে দাদা, সাড়ে তিনশো টাকার কিলো দাদা, ওই দুশো গ্রাম আড়াইশো গ্রাম করে।
আচ্ছা, এখানে একটা ওয়েট কত হবে? দুশো গ্রাম আড়াইশো গ্রাম করে, তাই তো?
হুম, সাড়ে তিনশো টাকা কিলো।
কেন কেন সবই ডিম ছাড়া তো সব?
হ্যাঁ, এগুলো ডিম ছাড়া, শুধু
কেন অনেক অনেক সময় দেখতে পেয়েছি যে ছোট ছোট মাছেও ডিম পাওয়া যাচ্ছে।
হ্যাঁ পাওয়া যায়, আজকের হয়তো উঠে নেই, কিন্তু ছোট মাছেও ডিম হয়, কারণ বড় মাছের ডিমের জন্য দাম একটু কম আছে দাদা। এক কিলো সাইজে ছশো টাকায় পাওয়া যাচ্ছে, আর এক কিলো দুশো তিনশো ছশো টাকায় হয়ে যাবে।
আচ্ছা
বড় উঠলে মোটামুটি রেঞ্জ কম আছে diamond harbour।
আচ্ছা আচ্ছা, একটুখানি আবার তোমার নাম আর ফোন নাম্বারটা বলে দাও।
আমার নাম হচ্ছে সন্দীপ, আর নাম্বারটা nine zero nine one six three five two double three.
আচ্ছা, তো বন্ধুরা আমরা আর এক দিদিকে পেয়ে গেলাম। দিদি নমস্কার।
নমস্কার।
আহ, তো দেখতে পাচ্ছি আজকে মাছে দেখছি তিন রকম মাছ, তিন রকম সাইজ মাছ, একদম গাবদা গাবদা মাছ।
গাবদা গাবদা মাছ।
আহ, তো মাছের আজকে ওয়েট দেখে নেবো আর দামটা দেখে নেবো আজকে কত থেকে।
হুম,
দিদি যে মাছ শুরু কত থেকে?
এটা আছে সাতশো টাকা, নশো আটশো গ্রাম সাইজ আছে, কিন্তু ডিমওয়ালা, হালকা ডিমওয়ালা, ঠিক আছে, ওর জন্য দামটা একটু কম আছে।
আচ্ছা আচ্ছা, হালকা ডিম আছে তাই তো, দাম কম। একটা মাছের ওয়েট কত বললেন? আর
আটশো নশো গ্রাম ওয়েট আছে।
আটশো নশো।
আর এগুলো আছে তোমার এক কিলো সাইজের।
এখানে এক কিলো সাইজের তাই তো?
হ্যাঁ,
ও
এক কিলো সাইজের মাছ আছে।
আচ্ছা,
এটার দাম হচ্ছে তোমার আটশো টাকা, হালকা ডিম আছে।
আটশো টাকা। আচ্ছা আচ্ছা, এটা দেখতে পাচ্ছি, ওর থেকে দেখছি এটা বিশাল বড়।
হুম, হ্যাঁ, এটা দু কিলো সাইজের মাছ আছে, এটা চোদ্দশো টাকা দাম আছে, সাইড ডিম আছে।
আচ্ছা, চোদ্দশো টাকা। একটা ওয়েট কত হবে দিদি?
দু কিলো, এক কিলো নশো আটশো।
একটা পাল্লাতে দেখাতে পারবেন?
হ্যাঁ দেখাচ্ছি।
বন্ধুরা দেখে নাও, এটা পাল্লাতে দিয়ে দিল। ও যেন মুখের মধ্যে যেন বসলো খাবার জন্য, বলছে আমায় খা, মাছটা বলছে আমায় খা।
চামড়া দেখো,
হুম হুম,
এর দাম চোদ্দশো টাকা।
তোমার নাম আর ফোন নাম্বারটা বলে দাও।
ফোন নাম্বার তো আমার মুখস্থ নেই ভাই, নাম আমার রুমা।
আচ্ছা, তো বন্ধুরা আমি এবার টোটোতে উঠে গেলাম, আর এই টোটো এখানে চড়ে এবার আমরা চলে যাবো চলে যাবো তোমাদেরকে নিয়ে নগেন্দ্র বাজারের দিকে। আর এখান থেকে এক একজনের ভাড়া দশ টাকা করে। এসে গেলাম বন্ধুরা। এবারে তোমাদের বলছিলাম যে পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় ইন্টারন্যাশনাল মার্কেট। আর দেখো গাড়ির পর গাড়ির লাইন, আর এখানে দেখো মাছের পর মাছ দেখো এখানে আছে। দেখেন মাছ দেখো নিয়ে আসছে। আজকে জ্যাম দেখো শুধু ভেতরটা। তোরা যাবার মতন পজিশন আমি পেলাম না, প্রচন্ড গাড়ি, মানে প্রচুর গাড়ি ঢুকেছে আজকে। আজকে হচ্ছে সেপ্টেম্বর মাসের দু তারিখ, আর আমি চলে এসেছি Sealdah থেকে একটা ছাব্বিশের লোকাল ধরে তিনটে চারে আমি ঢুকে গেছি, আর তখন থেকে আমি এখানেই আছি তোমাদের জন্য। আর প্রচুর প্রচুর গাড়ি ঢুকেছে, আর মাছও তেমনি ঢুকেছে। মাছও দেখিয়ে দিলাম আজকে কত থেকে শুরু। এবারে এই যেখানে একদম ইন্টারেস্ট, যেখানে nagendra বাজারে, এখানে এবারে আমরা দেখে নেবো এখানে মাছের দাম শুরু কত থেকে আর ওয়েট কত করে।
বাজারে কিলো কিলো পাঁচশো টাকা ইলিশ, কিলো কিলো সাইজ পাঁচশো টাকা ইলিশ, কিলো কিলো পাঁচশো।
কিলো কিলো পাঁচশো। আজকে আবার অনেকদিন পর দেখা হলো।
খুব ভালো লাগছে এখন,
আর ফিডব্যাক কেমন পেয়েছো বলো?
ভালো পেয়েছি, খুশি।
খুশি তো? আর এক সামনেই তো রান্না উৎসব, রান্না পুজো তো চলে আসছে, আর কটা দিন মাত্র, সেপ্টেম্বর মাসের আজকে দু তারিখ।
রান্না পুজো কটা দিন বাকি?
তো এখন তোমাদের কাছে কিলো কিলো কত ওয়েটে যাচ্ছে আর দাম কত যাচ্ছে?
আটশো থেকে এক কিলো ওজনের মাছ এই গঙ্গার, diamond harbour গঙ্গার মাছ হচ্ছে পাঁচশো টাকা কেজি।
পাঁচশো টাকা।
পাঁচশো।
তুমি আর কি মারছো না তো?
এ আর কি মাছ না, সত্যি একদম দেখুন, আটশো থেকে এক কিলো ওজনের মাছ পাঁচশো টাকা,
সত্যি তো? এটা দেখাও তো, আটশো থেকে এক কিলো, তাই তো?
এক কিলো পাঁচশো টাকা।
এটা এরকম করে দেখো একটুখানি, সাইজটা একটু দেখা। এগুলো কি ডিম, হালকা ডিম আছে?
হালকা ডিম আছে,
হালকা ডিম আছে। এর পরেরটা কি আছে একটু দেখো।
এই ডিম ছাড়া আছে এগুলো চারশো পাঁচশো, এগুলো সাতশো টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে যাচ্ছে? সাতশো টাকা করে। মানে ডিম হলে দাম বেশি কম, আর ডিম ছাড়া দাম বেশি, তাই তো?
ডিম ডিম দাম ছাড়া দাম পেয়েছে।
আচ্ছা, এর পরেরটা কি আছে?
পরেরটা এগুলো আছে ছোট,
আচ্ছা, এগুলো কত করে যাচ্ছে?
এগুলো আড়াইশো তিনশো ওজন আছে,
কত করে যাচ্ছে?
এগুলো তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা। সব কি হালকা ডিম আছে না ডিম ছাড়া?
ডিম ছাড়া, ডিম ছাড়া।
ডিম ছাড়া।
এগুলো মেন রান্না পুজোর মাছ,
তো বন্ধুরা মাছগুলো দেখো, এগুলো একটা কি দুশো কুড়ি গ্রাম না আড়াইশো তিনশো গ্রাম ওজন?
দুশো থেকে তিনশো গ্রাম ওজন হবে,
এটা দেখাতে পারবে?
দুশো গ্রাম ওজন হবে।
দেখি দাও তো। তো বন্ধুরা দেখে না, দুশো গ্রামের মতন আছে।
মাছ আছে ভালো ভালো মাছ আছে, খুব ভালো মাছ। দাদার দোকানে অল্প দামে মাছ পাওয়া যায়, খুব অল্প দামে মাছ।
ঠিক আছে, এটা কত করে যাচ্ছে? হ্যাঁ, এগুলো কত?
এগুলো তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ। আচ্ছা, এছাড়া এর পরে কি আরো আছে বড় সাইজ?
বড় সাইজ সব শেষ, এখন মার্কেটে মাছ আছে, কিনবো তারপরেই।
মানে সবে তো আজকে ঢুকলো।
সবে মাছ ঢুকলো আজকে।
আচ্ছা, এখানে পমপ্লেট এখন দেখতে পাচ্ছি, পমপ্লেট কত করে যাচ্ছে?
কমপ্লিট একশো গ্রাম কমপ্লিট আছে সাড়ে পাঁচশো টাকা, একশো গ্রাম একশো দেড়শো কমপ্লিট সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো টাকা করে, একশো গ্রাম। আচ্ছা, আর এই মধুবলা
মধুবালা দেড়শো টাকা,
দেড়শো টাকা,
দেড়শো টাকা ছোট মাছ দেড়শো টাকা।
ছোট মাছ।
এগুলো পাঁচশোর উপরে।
এখানে খুব স্বাদ, খুব টেস্টি নাকি?
টেস্ট টেস্ট খুব টেস্ট।
বন্ধুরা দেখে নাও। আচ্ছা, এবারও আগের মতন একটুখানি তোমার নাম আর ফোন নাম্বারটা বলে দাও।
আমার নাম সমীর নস্কর, আমার ফোন নাম্বার হচ্ছে eight nine four five eight three six zero double five.
এছাড়া কোনো অল্টারনেট কোনো নাম্বার আছে?
নাম্বার আছে seven five eight six nine seven six four six five six eight.
আচ্ছা, তোমাদের এই মার্কেটটা শুরু কটা থেকে কটা অবধি খোলা থাকে?
আমাদের মার্কেট চারটে থেকে শুরু হয়, যতক্ষণ মাছ থাকে ততক্ষণ, সারা রাত হলে সারা রাত,
সারা রাত হলে সারা রাত,
চারটে থেকে মেন স্টার্ট,
চারটে থেকে মেনে নিতে হবে, মানে প্রতিদিনই খোলা থাকে।
প্রতিদিন খোলা।
নমস্কার, কেমন আছো বলো?
এই চলে যাচ্ছে তোমাদের আশীর্বাদ।
আজকে দেখে নেবো তোমার কাছে মাছের কালেকশন, আজকে কি কি কালেকশন আছে আজকে একটু দেখে নেবো। আর
আজকে আজকে ছটা থেকে শুরু হচ্ছে, ছটা থেকে শুরু হচ্ছে।
হ্যাঁ, ছশো থেকে চালু হচ্ছে, দেখি একটু দেখিয়ে দাও তো। তো বন্ধুরা দেখে নাও, আজকে ছশো টাকা করে আজকে ইলিশ।
এগুলো তো কাঁচা মাছ, মোটা ছোট হোক মোটা ট্যাপা ট্যাপা মাছ, এগুলো বোঝা যাবে।
হ্যাঁ আচ্ছা, এগুলো সব কোথাকার?
এগুলো সব বকখালির মাছ।
সব বকখালির মাছ।
এই কান থাকবে না, কিন্তু মাছের রং বলে দেবে টাটকা কি ভালো।
আরে সবই তো এখানে ডিম ছাড়া তো?
হ্যাঁ, ডিম ছাড়া, ডিম ছাড়া মাছের চেষ্টা হবে, হালকা ডিম হলে চলবে, বেশি ডিম হলে মাছ ভালো হবে না।
আচ্ছা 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 আচ্ছা, দেখতে পাচ্ছি কাঁকড়া দেখি দেখা যাচ্ছে, কাঁকড়াগুলো তো দেখছি এদিক ওদিক বসে আছে, ব্যাপারটা কি?
হ্যাঁ, অল্প ছিল বলে হরজাই মাছ সব পড়েছে, ভোলা মাছ ওইগুলো আলাদা করে রাখা হয়েছে, পুরো দেড়শো করে যাচ্ছে।
আচ্ছা, কত কত করে যাচ্ছে বলো? দেড়শো টাকা করে যাচ্ছে। আর সামনে চিংড়ি দেখতে পাচ্ছি,
হ্যাঁ, টাইগার আছে,
ওই তো কথাতেই আছে জলে কুমির ডাঙায় বাঘ, তাই তো?
টাইগার, হ্যাঁ, এগুলো এগারোশো করে যাচ্ছে, এগুলো এগারোশো এখন।
হ্যাঁ, এগুলো কত করে যাচ্ছে? হ্যাঁ, এগারোশো।
হ্যাঁ,
আর ওই ওইদিকে চিংড়িটা
ওটা চাবড়া,
এগুলো কত করে যাচ্ছে?
এগুলো হচ্ছে সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো। আচ্ছা, তোমার কাছে বড় কি ইলিশ আছে? বড় সাইজের এটা দেখাও তো তুলে।
হ্যাঁ আছে, ওই
এখানে ওয়েট কত হবে দাও?
এক কিলো আট নশো,
এক কিলো আট নশো। দাম কত আছে এগুলো?
এটা এখন পঁয়ত্রিশশো টাকা আছে।
পঁয়ত্রিশশো টাকা করে। এটা সামনে থেকে একটু দেখিয়ে দাও তো। না, সবই ডিম ছাড়া তো?
ডিম ছাড়া, অল্প ডিম হবে, আর গাঁটা মোটা হবে, সব মাছ একই রকম হবে, চওড়া হবে, যেমন কালার হবে মাছের চোখ হবে তেমন, সবই ইলিশ।
অল্প ডিম হবে, আধা মোটা। আর এইগুলো ও আচ্ছা, মাছ তো কাটলেই তো তেল বেরোবে।
হ্যাঁ, এটা হবে, তেল কাটলে বেরোয়, তেল কাটলে বেরোয়, ভাজার সময় বেরোবে।
হ্যাঁ, তেল কাটলে। এই মাছ কত করে যাচ্ছে?
এটা এটা হচ্ছে আঠেরোশো,
হ্যাঁ, আঠারোশো। একটা ওয়েট কত হবে?
এক কিলো তিনশো, না এক কিলো একশো দুশো।
এগুলো হালকা ডিম আছে তাহলে।
হ্যাঁ, ডিম আছে, ডিম ছাড়া, এগুলো ডিম ছাড়া, গাঁথা মাঝে ডিম ছাড়া। ডিম আসলে পেটের ভাঁজ থেকে যাই ডিম বোঝা যাচ্ছে, এটা ডিম আছে, আর এটা ডিম নেই, দেখুন ভাঁজ নেই।
আচ্ছা হুম, আচ্ছা আচ্ছা। আর ওই পাশেরটা, ওই যে এটা
এটা আমাদের গঙ্গার মাছ।
তোমাদের ডায়মন্ডের গঙ্গা?
হ্যাঁ, গঙ্গা মাছ, গঙ্গায় হয়তো ডিম হবে, পেট ফোলা, এই ডিম বোঝা যাচ্ছে।
হ্যাঁ, এখানে কত করে যাচ্ছে?
এইগুলো ষোলোশো করে যাচ্ছে।
ষোলোশো টাকা করে যাচ্ছে। আচ্ছা, এই পমপ্লেটটা দেখতে পাচ্ছি একটু অন্য ধরনের টাইপের, একটু দেখাও তো তুলে।
ওটা ব্ল্যাক পম্পে,
কত করে যাচ্ছে এগুলো?
এটা আটশো টাকা করে যাচ্ছে,
আটশো টাকা করে। এখানে ওয়েট কত হবে?
এ আটশো গ্রাম।
আর লবস্টার
লবস্টার আছে স্টক অল্প, ওটা ছশো করে হবে।
একটু সামনে থেকে দেখাও তো একটু।
বাহ, আর ওয়েট কত হবে?
দেড়শো দুশো।
আচ্ছা, আবার একটুখানি তোমার নাম আর ফোন নাম্বারটা বলে দাও।
নাম্বার হলো, নাম দীপ হালদার, আর ফোন নাম্বার হলো সত্তর দুশো নিরানব্বই তিপ্পান্ন নশো পঞ্চাশ।
তো বন্ধুরা, আমরা আর এক দাদার কাছে চলে এলাম। গিয়ে ঘুরতে ঘুরতে আজকে আপনাদের ডায়মন্ড হারবারের নগেন্দ্র বাজারে চলে এসেছি। এটা আপনাদের ইন্টারন্যাশনাল মার্কেট তো, আর এটা সবচেয়ে পশ্চিমের সবচেয়ে বড়, সবচেয়ে বড়।
ইন্টারন্যাশনাল মার্কেট।
আচ্ছা দাদা, আজকে ইলিশ কালেকশন দেখলাম, আজকে আপনার ইলিশ দাম শুরু কত থেকে, ওয়েট কতখানি?
আমার কাছে এই মুহূর্তে রয়েছে আপনার দুশো গ্রাম ওজনের মাছ আছে পাঁচশো টাকা থেকে শুরু।
আচ্ছা
এর উপরে রয়েছে আপনার সবই বকখালির মাছ, কাঁচা মাছ।
আচ্ছা
এর উপরে আছে আপনার আড়াইশো থেকে তিনশো, ছশো টাকা কেজি কাঁচা মাছ, একদম একদম কাঁচা মাছ, একদমই কাঁচা মাছ।
আচ্ছা, কাঁচা মাছ। বন্ধুরা, ও হো হো দাদা, মাছ তো বলছে আমায় খা। হ্যাঁ দাদা,
অবশ্যই, কারণ যেই চেনে সেই কেনে। মাছ চিনতে হবে আগে, তারপর কিনতে হবে। দামটা বড় কথা নয়, ভালো মাছ খেতে গেলে ভালো মাছের দাম দিতে হবে। কারণ এইখানটা এটা হচ্ছে আমাদের প্রতিষ্ঠাতা দোকান, অনেক বহু বছরের পুরনো কাউন্টার।
একদম। আচ্ছা
এই মাছটার ওজন আছে আপনার এক কেজি চারশো থেকে পাঁচশো। এই মাছটার রেট আছে আপনার ষোলোশো টাকা, ষোলোশো টাকা।
আচ্ছা, ষোলোশো টাকা। আচ্ছা দাদা, এটা কি ডিম আছে না ডিম ছাড়া?
এটা সবই ডিম ছাড়া আছে, এখানে যা কিছু মাছ আছে সবই ডিম ছাড়া, সবই ডিম ছাড়া আছে।
মানে আপনার কাছে পুরো টোটাল সবই ডিম ছাড়া। আচ্ছা দাদা,
আর এছাড়া পরে একটা রেট আছে সাতশো টাকা, সাতশো গ্রাম ওজনের আছে আপনার নশো টাকা।
এটা কোথাকার দাদা?
এটা হচ্ছে মায়ানমারের মাছ।
মায়ানমারের মাছ। মায়ানমার মাছ আর উড়িষ্যার মাছ খুব টেস্ট হয় নাকি শুনেছি
না, ওখানকার মাছের তুলনায় আমাদের নামখানা বকখালি ডায়মন্ডের মাছের টেস্টটা বেশি।
বেশি।
হ্যাঁ,
আচ্ছা দাদা, একটুখানি এটার একটু পাল্লাটা একটু দেখাতে পারবেন এই মাছের? তো বন্ধুরা পাল্লা পাল্লা পাল্লা, তো বন্ধুরা দেখে না, দাদা দেখিয়ে দিচ্ছে।
দেখে নিন। এই মুহূর্তে এর ওজন আছে এক কেজি তিনশো তিয়াত্তর গ্রাম।
এটা কত করে বললেন যেন?
এটা আছে আপনার ষোলোশো টাকা পড়বে।
আচ্ছা দাদা, এবার একটু আপনার নাম আর দোকানের নাম, ফোন নাম্বারটা বলে দেন।
এই দোকানটার নাম হচ্ছে বীরঙ্গ দাস ইলিশ বাড়ি, ইলিশ বাড়ি।
ইলিশ বাড়ি।
প্রোপাইটার নাম হচ্ছে বিকাশ রঞ্জন দাস।
আচ্ছা,
আর আমার নাম হচ্ছে রণজিৎ হালদার, বাড়ি diamond Harbour, nine three eight two three zero double two three five.
Offer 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 লেগেই রয়েছে তোমার দোকানে, তাই তো? সে দোকানের নামটা একটু তোমার মুখ থেকে বলে দাও।
মা ত্রিনয়নী ফিশ ট্রেডার।
আচ্ছা, এইবারে আমরা চলে এলাম ঘুরতে ঘুরতে আবারও তোমাদের কাছে, অনেকদিন পরে এসেছি, সামনে রান্না পুজো, তাহলে এবারে অফারটা কি থাকবে?
এবার অফার বলতে গেলে তোমার চ্যানেলে সাবস্ক্রাইব করে যে নাম বলবে যে ঘুরতে ঘুরতে চ্যানেল থেকে এসছি, ঠিক আছে, দেখে এসছি, তাহলে যে মাছের দাম পাবলিকের কাছে হবে, মানে কাস্টমারের কাছে, লোকাল কাস্টমারের কাছে বারোশো টাকা, তোমার চ্যানেলের নাম বললে এগারোশো টাকায় দেবো, একশো টাকা মাইনাস হবে তোমার চ্যানেলের নাম বললে।
একশো টাকা মাইনাস। আচ্ছা আচ্ছা, ডেলিভারি যদি কেউ যদি চায়?
আর ডেলিভারি যেটা আমরা দিয়েই যাচ্ছি প্রথম থেকে ফ্রি ডেলিভারি, ওটা আমরা অনেকটা মানে তোমার ভিডিওতে আরো অনেক লোক আমার কাছে এসছে, যেহেতু মানে বিশাল বিশাল খুশি, বিশাল খুশি, ঠিক আছে।
আচ্ছা, বিশাল বিশাল খুশি। আচ্ছা
আবার হচ্ছে গিয়ে আর ফ্রি ডেলিভারি যেরকম দিয়ে যাচ্ছে ওরকম দিয়ে যাবো এখন দোকান এখনো দিয়ে যাবো, এখনো দিচ্ছি, দিয়ে যাবো।
এখনো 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 দিয়ে দিচ্ছ, দিয়ে যাবো।
হ্যাঁ, আর আর তোমার চ্যানেল থেকে যেরকম এলেই আমি ফ্রি ডেলিভারি মানে একশো টাকা মাইনাস ডিসকাউন্ট দেবো, স্পট ডিসকাউন্ট একশো টাকা,
আচ্ছা, একদম স্পট স্পট ডিসকাউন্ট একশো টাকা। আচ্ছা, এবারে আজকে কিলো একশো টাকা ছাড়, কিলো কিলো একশো টাকা ছাড়, বাহ বিশাল বড়।
কিলোই একশো টাকা, কিলোই একশো টাকা, হ্যাঁ কিলো কিলো একশো টাকা ছাড়।
আচ্ছা, এবারে আজকে দেখে নেবো তোমার কাছে মাছের ওয়েট শুরু কত থেকে, দাম কত থেকে শুরু?
আমার কাছে মাছ আছে তোমার এই তিন আড়াইশো তিনশো গ্রাম ওয়েটের মাছ আছে, সাড়ে তিনশো টাকা কেজি,
সাড়ে তিনশো টাকা কেজি। এগুলো সব তোমাদের এখানকার গঙ্গার তো?
এগুলো এই গঙ্গার।
আচ্ছা
তারপরে আছে এগুলো আটশো সাড়ে আটশো ওজনে একদম কাঁচা মাছ আছে বকখালি, ঠিক আছে?
আচ্ছা, এটা বকখালি।
হ্যাঁ, ডিম ছাড়া সব, ঠিক আছে?
আচ্ছা, ডিম ছাড়া।
এগুলো হাজার পঞ্চাশ, এগুলো হাজার পঞ্চাশ টাকা কেজি।
আচ্ছা
আর এইগুলো আছে আমাদের ডায়মন্ড গঙ্গা নদীর মাছ, ছশো টাকা কেজি, হালকা ডিম আছে ছশো টাকা।
আচ্ছা, এখানে হালকা ডিম আছে, ছশো টাকা।
সাতশো ওয়েটের পমপ্লেট আছে, সাতশো ওয়েটে, সাতশো ওয়েটের পমপ্লেট মাত্র এগারোশো টাকা কেজি।
সাতশো বাবা, একটা খেলেই তো পেটে আর জায়গা থাকবে না, একটা খেলে তো পেটে আর জায়গা থাকবে না।
হ্যাঁ, থাকবে না, মাত্র এগারোশো টাকা কেজি।
আচ্ছা,
বড় চিংড়ি আছে, চাবড়া চিংড়ি, একটা একটা চিংড়ি হচ্ছে গিয়ে আশি গ্রামের উপরে আছে প্রায়, একশো গ্রাম চিংড়ি আছে, পাঁচশো টাকা, মোটে পাঁচশো টাকা।
আচ্ছা, কত করে যাচ্ছে? পাঁচশো টাকা। আচ্ছা, এরপরে
আচ্ছা, তোমার আছে মধু ভোলা আছে, একদম টাটকা মধু ভোলা আছে, তোমার ওয়েট আছে প্রায় এক কিলো সাড়ে সাতশো,
মধুবোলা। ও আচ্ছা আচ্ছা, যাই মাছ ইলিশ ছাড়া যাই মাছ নি কেন ডেলিভারি ফ্রি।
Delivery free,
আর যা হবে এখানে এলেও একশো টাকা অন the spot
মাইনাস হবে শুধু শুধু ঘুরতে ঘুরতে চ্যানেল থেকে।
একদম। আর এখানে দেখছি ওই বড় ভোলা ভেটকি কত করে যাচ্ছে?
ভোলা ভেটকি আছে, এগুলো তিনশো টাকা।
তিনশো টাকা কেজি।
হ্যাঁ,
আর এটা কি, এটা কি,
এটা হচ্ছে শিমুল কাঁটা আছে, একদম টাটকা শিমুল আছে, শিমুল আছে।
এগুলোর টেস্ট কিরকম ভাই?
শিমুলের টেস্ট বিষাক্ত, যারা খায় তারা বলবে যে শিমুল কেমন জিনিস, এ একদম খাসির মাংস।
সিমু মানে সিমু এ এ হে হে
হ্যাঁ, খাসির মাংস।
এটা একটা ওয়েট কত হবে?
এগুলোর ওয়েট হবে প্রায় আড়াই তিন কিলো গায়ে, দু কিলো আটশো।
দু কিলো আটশো। কত করে যাচ্ছে এগুলো?
এগুলো রেট আছে আড়াইশো টাকা। এইরকম, এর থেকে বড় না।
বাহ, এগুলো কত করে যাচ্ছে?
এগুলো এগুলো বারোশো টাকা কেজি।
হ্যাঁ, বারোশো টাকা। এটা ওয়েট কত হবে?
এগুলোর ওয়েট হবে এক কেজি আপ, এক কিলো দুশো।
এক কিলো দুশো, তাই তো?
হ্যাঁ, বারোশো টাকা কেজি।
এগুলো সব কি এখানকার না ডায়মন্ডের?
এগুলো এগুলো বকখালি থেকে আসে, ডায়মন্ড হারবারে মাছ ওঠে বেশি, মাছ ওঠে নামখানা বকখালি থেকে আসে তো এখানে।
না ডায়মন্ড হারবারের না বকখালি? আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের মার্কেটটা তো মেন আট ডায়মন্ড হারবারে, মাছ আসে সব নামখানা বকখালি রায়দিঘি।
একদম। আচ্ছা
ডায়মন্ড হারবারে অল্প মাছ ওঠে, ছোট ছোট মাছ ওঠে, অল্প মাছ ওঠে।
আচ্ছা, এবারে তুমি একটু বলে দাও তো যে এটা কেউ মানে অনেকজন বিশ্বাস করছে, অনেকজন বিশ্বাস করছে না, এটা পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় ইন্টারন্যাশনাল মার্কেট না আমার তোমাদের?
এটা এশিয়ার দ্বিতীয়তম মার্কেট, এশিয়ার দ্বিতীয়তম মার্কেট diamond harbour nagendra bazar, একদম গুগলে সার্চ করে দেখে নিতে পারো।
একদম, যেটার কোনো মানে কোনো মিথ্যা কথা না, একদম
মিথ্যে কথা সত্যি একদম, এটা এশিয়ার দ্বিতীয়তম আড়ত, ঠিক আছে, এই diamond harbour.
একদম। আচ্ছা আচ্ছা, এবারে একটু তুমি বলে দাও তোমাদের দোকান কটা থেকে কটা অবধি খোলা থাকে, তোমার নাম আর ফোন নাম্বারটা বলো।
আমার দোকান খোলা আছে সকাল দশটা থেকে রাত্রির দশটা।
একদম।
আর আমাদের হচ্ছে গিয়ে দোকানের নাম হলো মা ত্রিনয়নী ফিশ ট্রেডার্স।
আচ্ছা,
মোবাইল আছে, মোবাইল নাম্বার আছে nine six four seven nine zero two three two nine. আর একটা মোবাইল নাম্বার আছে nine six four one six eight nine six seven four. তো কথার পরে কিন্তু সবকিছু ভুলে যাবে না, ডেলিভারি যেরকম ফ্রি চলছে ফ্রি থাকবে, মানে সে আমার কাছে তিন কিলো নিক, এক কিলো নিক, দু কিলো নিক, ডেলিভারি ফ্রি। আবার যদি ঘুরতে ঘুরতে চ্যানেল থেকে কেউ সাবস্ক্রাইব করে আসে, সেটা অন the spot KG একশো টাকা কম নেবো।
দোকানের নাম আর ফোন নাম্বারটা একটু আগে বলেন।
দোকানের নামটা বলে দাও, আমি ভুলে যাই।
আচ্ছা আচ্ছা, একটুখানি আপনাদেরকে যদি যোগাযোগ করতে হয় ফোন নাম্বারটা বলেন।
জেআরপি।
Eight five nine seven one four nine one two one.
আচ্ছা, আজকে দেখে নেবো আপনাদের এখানে মাছের ওয়েট শুরু করতে আর কত দাম থেকে চালু,
হ্যাঁ, এক কিলো একশো গ্রাম মাছ হচ্ছে তেরোশো টাকা।
একটু দেখিয়ে দেন। দেখেন দেখেন, ওইখান থেকে ওখান থেকে দেখেন।
এটা বেশি হবে, ওটা বেশি হবে। এই এই এক কিলো একশো তেরোশো টাকা।
তেরোশো টাকা। এগুলো সবটা ডিম ছাড়া নাকি?
এক কিলো ডিম ছাড়া, ডিম ছাড়া।
ডিম ছাড়া সব কি এখানকার না বকখালির?
হ্যাঁ, এটা হচ্ছে বকখালির মাছ।
বকখালির মাছ। আর এইটা এগুলো এগুলো সব এই মাছটা তো মানে তাকিয়ে আছে, বলছে আমায় খা।
এগুলো সব। হ্যাঁ হ্যাঁ, এক কিলো চারশো গ্রাম ওজন, সাড়ে তিনশো চারশো ওজন হবে, চোদ্দশো পঞ্চাশ টাকা।
তো দাদা কি বলা আমায় খা। আচ্ছা,
চোদ্দ।
মানে যা দেখতে পাচ্ছি মাছের তেলে মাছ ভাজা যাবে, মানে তেল বেরোবে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, এছাড়া আর কি কি মাছ আছে আপনার কাছে?
আর আছে পমপ্লেট।
আচ্ছা, পমপ্লেট কত থেকে শুরু আর ওয়েট কত?
পমপ্লেট আছে দুশো গ্রাম, দেড়শো গ্রাম সাইজ।
আচ্ছা
আর এটা হচ্ছে আড়াইশো গ্রাম সাইজ।
আচ্ছা
এটা নিচ্ছি সাড়ে আটশো, এটা হচ্ছে আটশো।
আচ্ছা আচ্ছা, আর এ লোটে
লোটে বাবু আশি টাকা কিলো।
এত বড় বড় লোটে
হ্যাঁ হ্যাঁ, এক একটা একশো গ্রাম করে ওজন, দেড়শো গ্রাম ওজন হবে,
দেখে বোঝা যাচ্ছে না। ওরে বাবা, ও বন্ধুরা দেখে নাও, দেখো পাল্লায় চাপিয়ে দেখিয়ে দিই, দুশো সত্তর গ্রামের ওপরে আছে, আশি টাকা কিলো, এটা বিশাল ব্যাপার।
একশো টাকা কিলো।
এখান থেকে আপনাদের প্যাকিং করে নিয়ে যাওয়ার সুযোগ সুবিধা পাবে তো,
সব ব্যবস্থা আছে সোলার প্যাকেটে একদম।
সব ব্যাপার বন্দোবস্ত আছে। আচ্ছা, আপনাদের কোনো ডেলিভারি দেওয়ার কি কোনো ব্যাপার বন্দোবস্ত আছে?
না, আমরা কিনে আনছি, ডেলিভারি দিয়ে
কেউ যদি ধরুন আমার বাড়ি ধরুন দূরে, কেউ যদি ডেলিভারি যদি চায়, হ্যাঁ
অনলাইনে।
দশ হাজার টাকার উপরে হলে আমরা হোম ডেলিভারি দিয়ে
বলেন, দশ হাজার টাকার উপরে হলে আপনারা ডেলিভারি দেবেন, তাই তো? ঠিক আছে, আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আর আপনাদের দোকান কটা থেকে কটা অব্দি খোলা থাকে?
চারটে থেকে রাত বারোটা,
চারটে থেকে রাত বারোটা।
মানে যতক্ষণ অব্দি মাছ থাকবে আর যতক্ষণ অব্দি কাস্টমার থাকবে।
ব্যাস।
তো আজকে দেখি ঘুরতে ঘুরতে আজকে এই ওয়েদারে আজকে তোমাদের কাছে এসে উপস্থিত হয়েছি। আজকে দেখে নেবো মাছের দাম শুরু করতে আর ওয়েট কতখানি, সব থেকে কমের মধ্যে কত থেকে চালু তোমার?
এইগুলো হচ্ছে আপনার সাড়ে ছশো সাতশো ওজন আছে, এগুলো নশো টাকা দাম আছে।
একটা তুলে দেখাও স্যাম্পেল।
দেখেন এটা হচ্ছে আপনার এক কিলো দেড় দুশো ওজন আছে, এগুলো হচ্ছে আপনার তেরোশো টাকা করে যাচ্ছে।
এটা তুলে দেখাও তো। এখানে কোথাকার?
এগুলো হচ্ছে আমাদের বকখালির মাছ আছে,
বকখালির মাছ, এটা হেভি টেস্ট, দুর্দান্ত।
বিশাল টেস্ট।
সব ডিম ছাড়া তো?
হ্যাঁ, ডিম ছাড়া মাছ।
আর এটা কি তোমাদের গঙ্গার?
এগুলো হচ্ছে, এটা এটা হচ্ছে এটা হচ্ছে আমাদের গঙ্গার মাছ।
গঙ্গার। দেখো তোমাদের এখানে আস্তে আস্তে আমার মানে মুখস্থ হয়ে গেছে, মানে মাছ দেখলে বোঝা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
তাই এখানে আমি মাছে তো ডিম নেই তো, ডিম ছাড়া। আর এখানে দেখতে পাচ্ছি এটা কি মাছ গো? এই পাঁচ কেজির ওপরে,
ওটা ভেটকি, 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 খোড়ো ভেটকি।
পাঁচ কেজির ওপরে আছে তো?
হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে সাড়ে তিনশো টাকা কিলো।
কত করে যাচ্ছে? আরো তো দেখছি বৃষ্টি চালু হয়ে গেল, আর বৃষ্টি মানে ইলিশ চালু।
এই চলছে ইলিশ।
হ্যাঁ, আর এখন ইলিশ তোমাদের কাছে দেখে নেবো, ওয়েট শুরু করে দাম শুরু করা থেকে, একটু দেখিয়ে দাও তো।
আচ্ছা, আর এইটা আছে, এইটা আছে সাতশো সাড়ে সাতশো ওয়েট হবে, এটা এগারোশো করে যাচ্ছে এখন।
আজকে শুরু করা থেকে। আচ্ছা, এটা এগারোশো করে যাচ্ছে, এটা ডিম ছাড়া মাছ।
ডিম ছাড়া মাছ, ডায়মন্ডের লোকাল মাছ হচ্ছে।
এটা তুলে দেখাও তো।
হ্যাঁ, ডিম ছাড়া গদ্দান মোটা মাছ আছে, কাঁচা মাছ হবে এই নদী।
হ্যাঁ হ্যাঁ, আর এর পরেরটা?
আর এইটা আছে এক কিলোর উপরে, এক কিলো পঞ্চাশ, একশো, দেড়শো, এইগুলো আছে
আচ্ছা, এটা তুলে দেখাও তো। ও, এটা ডিম নেই, এটা ডিম ছাড়া।
ডিম ছাড়া, গোল গাল এক হাত এক হাত মাছ হবে, ডিম ছাড়া মাছ আছে।
এখানে কত করে যাচ্ছে?
এইগুলো আছে তেরোশো পঞ্চাশ ডিম ছাড়া।
আচ্ছা, এখান থেকে যদি ধরো কেউ ধরো মাছ ধরো প্যাকিং করে যদি কেউ নিয়ে, তুমি করে দেবে তোমরা?
হ্যাঁ হ্যাঁ, এই তো সোলার পেটি আছে, দু তিন দিন অসুবিধা নেই কোনো।
সোলার পিট অসুবিধা নেই তো? মানে এক এক দেড় কেজি থেকে তোমাদের পেটি চালু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, প্যাকিং করতে মিনিমাম ক টাকা এক্সট্রা খরচা হতে পারে?
এক্সট্রা বলতে পেটিটা শুধু কিনতে হয়। এবারে আমরা হচ্ছে মাছ নিলে বড় বা টেপটা ফ্রিতে করে দিই, পেটিটা শুধু কিনতে হয়।
আচ্ছা, শুধু পেটিটা কিনতে হয়।
হ্যাঁ, এবারে যেরকম মাছ নেবে, দশ কিলোর পেটি আছে, পাঁচ কিলোর পেটি আছে, কুড়ি কিলো পেটি, যে যেরকম নেবে তার সেরকম পেটি করে দিই।
এবার ছোটখাটো পরিবারের জন্য তো অতখানি তো নিতে পারবে না, মিনিমাম এক কেজি,
হ্যাঁ, এই তো এই ছোট পেটি যা হয়তো দেড় কিলো দু কিলোর পেটি আছে, সব আছে।
সেখানে মিনিমাম ক টাকার মতো লাগে?
আহ দেড়শো টাকা আছে, একশো টাকার আছে, দুশো টাকার আছে, যে যেরকম এবার নেবে।
আচ্ছা, তোমাদের আবার তোমার দোকানের নাম আর ফোন নাম্বার একটু বলে দাও।
হ্যাঁ, আমাদের হচ্ছে উজ্জ্বল ফিশ সেন্টার, আর এই নাম্বারও লেখা আছে উপরে।
কার্ডটা উজ্জ্বল হালদার, আর মোবাইল নাম্বার হচ্ছে nine seven three four eight seven two seven one six.
ইলিশ শুনুন, ছোট ইলিশ এই নিম্নচাপের জন্য সব ট্রলার উঠে এসছে, ছোট ইলিশ নিয়ে ধরে নিয়ে চলে এসছে, ওরা বড় ইলিশ তো পায়নি, নিম্নচাপে বেশি গভীরে তো যেতে পারেনি। ছোট ইলিশ ওই চারশো থেকে শুরু, চারশো থেকে শুরু আছে, ঠিক আছে।
একটু দেখিয়ে দাও তো।
এই পাঁচটা এক কিলো হবে, এগুলো দুশো গ্রাম সাইজে মাছ আছে, পাঁচটা এক কিলো, এগুলো চারশো টাকা শুরু, হ্যাঁ
আচ্ছা, পাঁচটায় এক কিলো। আচ্ছা, মানে দুশো গ্রাম করে সাইজ।
দুশো গ্রাম করে সাইজ।
এর পরেরটা?
এরপরে আছে এগুলো একটু বড়, ওই চারশো সাড়ে চারশো পাঁচশো হবে, এগুলো সাতশো পঞ্চাশ টাকা করে কিলো।
আচ্ছা আচ্ছা, এখানে কত করে যাচ্ছে? সাতশো পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ
একটু কি বেশি নিলে কম পাওয়ার কি আশা আছে?
হ্যাঁ, একটু বেশি হলে তো কম অবশ্যই হবে, ওই সাতশোর মধ্যেই এসে যাবে।
কম হবে, সাতশোর মধ্যে এসে যাবে, তাই তো? আচ্ছা, এর পরেরটা দাদা?
এরপর একটা একটা আছে ছশো আশি টাকা করে হবে, এটা একটু ছোট, উনিশ বিশ মানে হচ্ছে একটু ছোট।
এখানে যা দেখাচ্ছেন সবই তো ডিম ছাড়া,
হ্যাঁ সবই ডিম ছাড়া, ভালো মাছ, ডায়মন্ডের মাছ, সব ডায়মন্ডের মাছ, ডায়মন্ড, এই গঙ্গার মাছ।
সবই ভালো, সব ডায়মন্ড, মানে আপনাদের এই গঙ্গার, তাই তো? এটা কত করে যাচ্ছে বললেন?
এই ছশো আশি টাকা করে নেওয়া যাবে, বেশি বেশি সাতশো বিক্রি হচ্ছে, ছশো আশি টাকা নেওয়া যাবে।
আর এইটা দাদা?
এইটাও একই মাছ, চারশো করে নেওয়া যাবে।
চারশো করে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
এখানে একটা ওয়েট কত হবে?
ওই এক কিলো চারশো, চারটে এক কিলো হবে,
এক কিলো। কটা নিলে? চারটেতে এক কিলো, মানে আড়াইশো করে, তাই তো? আচ্ছা দাদা, একটুখানি আপনার দোকানের নাম আর ফোন নাম্বারটা একটু দিয়ে দেন। তাছাড়াও কি এখানে আপনাদের এখান থেকে মাছ প্যাকিং করে নিয়ে যাওয়ার সুযোগ সুবিধা কি পাওয়া যেতে পারে?
সবই আছে, সবই আছে।
সব আছে, প্যাকিং ও কিটও পাওয়া যাবে তো? মানে
প্যাকিং থার্মোকলের পেটিতে প্যাকিং করে দেওয়া যায়, প্যাকিং আমরা চার্জ নিই না, শুধু ওই বরফ খরচাটা না হয়, শুধু বরফ খরচাটা না হয়, বড় যেটা আমার কিনতে লাগে সামগ্রী, যেগুলো বরফ খরচাটা থার্মোকলের পেটিটা, এছাড়া আদার্স
আচ্ছা আচ্ছা, মিনিমাম এক দেড় কেজি বা দু কেজি যদি প্যাকিং যদি হয় তাহলে মিনিমাম কটা এক্সট্রা লাগতে পারে?
চেষ্টা বলতে থার্মোকলের প্যাকেটটা তো সব আমার কেনা কোনো আশি টাকা একটা থার্মোকলের প্যাকেট, আর ওই গোটা কুড়ি টাকা বরফ।
আপনার নামটা বলুন।
দীপক দা ডিলির দোকান, আমার নাম তো দীপক।
আচ্ছা, এবার আপনার নামটা বলুন। ও, আপনার নামই। আর একটুখানি ফোন নাম্বারটা বলুন।
Nine seven three four three nine three one four nine,
এছাড়া কোনো অল্টারনেট কোনো নাম্বার আছে?
ওই একটাই নাম্বার।
একটা। সকাল কটা থেকে রাত কটা অবধি থাকে?
সকাল আমরা বসি না, আমরা তিনটে থেকে রাত যতক্ষণ মাছটা বারোটা একটা দুটো অবধি থাকি আমরা।
তো বন্ধুরা, আমি কিন্তু তুলে দিলাম পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় ইন্টারন্যাশনাল মার্কেট। আর এখানে মাছের দাম শুরু কত থেকে, আমার তো মনে হয় যে এবারে পকেট বাজেটের মধ্যে তোমাদের সব দিক দিয়ে সুবিধা হবে। তো সবকিছু খুঁটিনাটি তথ্য তুলে দিলাম আজ আমি সুশান্ত ঘুরতে ঘুরতে তোমাদের কাছে। তো বন্ধুরা, ভিডিওটা এই অবধি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করা যায়। ভিডিওটা যতটা পারো শেয়ার করো। শীঘ্রই দেখা যাচ্ছে ঘুরতে ঘুরতে তোমাদের সাথে নেক্সট কোনো অন্য ব্লগে। তোমরা নিজেদের খেয়াল রেখো, ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, বন্দে মাতারাম।